আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খাসির কলিজা এবং ফেপড়া। তো আমি এটাকে গরম করে লবণ, হলুদ, একটু আদা বাটা, একটু লবণ, রসুন বাটা দিয়ে গরম রেখে ফ্রিজে রেখেছিলাম। তো এখন এইটাই আমি আজকে আপনাদেরকে ভুনা করে দেখাবো। তো দেখেন বন্ধুরা আমি কিভাবে ভুনা করি। আর প্লিজ বন্ধুরা আপনারা কেটে কেটে দেখবেন না, পুরা ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা আমি ভাজলাম না, কারণ হচ্ছে কি পেঁয়াজটা ভাজলে আমি তো এমনিতেও ওটা গরম করে রেখেছিলাম, এখন যদি আমি পেঁয়াজটা ভাজতে যাই তাহলে কিন্তু আরও কালো হয়ে যাবে। তা আগে যেহেতু আমি একটু আদা রসুন দিয়েছিলাম, তো এখন আমি পরিমাণ মতো আদা রসুনটা দিয়ে দিচ্ছি। আর লবণ হলুদটা আগে থেকে আমার একটু দেওয়া ছিল, এখন আমি পরিমাণ মতন একটু দিয়ে দিচ্ছি অল্প করে। এভাবে যদি কলিজা রান্না করেন গরম করে রেখে, তাহলে খেতে কিন্তু ভালো লাগে। আর ফ্রিজে যদি কাঁচা কলিজা রাখা বেশি দিন হয় হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই আমি গরম করে রেখেছি। আর ঝালটা আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি। আগে কিন্তু আমি ঝালটা দেই নাই, শুধু বলে দিলাম আপনাদেরকে। আর এখন দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়া। এখানে আপনার এলাচ, দারচিনি, লবঙ্গ, হচ্ছে ধনিয়া, জিরা সব কিছু একসঙ্গে গুঁড়া করা আছে, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি, আগে কিন্তু এটা পানি বের হয়েছিল, সিদ্ধ করা হয়েছে, তো এখানে আমি বেশি পানি ব্যবহার করব না, অল্প পানি ব্যবহার করব। আর কাঁচা যদি রান্না করেন তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আমি যেহেতু সিদ্ধ করে রাখছিলাম ফ্রিজে, এই জন্য আমি পানির পরিমাণটা একটু কম করে দিলাম। তো বন্ধুরা আমি রান্নাটা এখনও কিন্তু চুলায় জাল লাগিয়ে দেই নাই, আগে সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপর আমি চুলাটা জ্বালিয়ে দিব। তো বন্ধুরা আমার সঙ্গে থাকেন এবং পুরো পুরো ভিডিওটা দেখার অনুরোধ করতেছি আপনাদেরকে, তা নাহলে আমার ওয়াচ টাইমটা হবে না। বন্ধুরা বুঝতে পারতেছেন যে কত কষ্ট করে একটা ভিডিও তৈরি করা হয়। এখন আমি চুলাটা মিডিয়ামে রেখে এই যে চুলা লাগিয়ে দিলাম। এখন আমি চুলার জালটা মিডিয়ামে রেখে তিন মিনিট রান্না করব। ঢাকনা খুলে খুলে একটু আমি নেড়ে দিব, আপনারাও ঢাকনা খুলে খুলে একটু নেড়ে দিবেন। তো আমি তিন মিনিট পর ফিরে আসছি। আমি তিন মিনিট পর ফিরে আসলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
ধোয়াটার জন্য দেখতে পারবেন না তো, তাই আমি আস্তে করে ঢাকনাটা সরাচ্ছি ধোয়াটা বের হয়ে যাওয়ার জন্য। এই যে তিন মিনিটে দেখেন আমার এই অবস্থা হয়েছে। আমি কিন্তু ঢাকনা খুলে মাঝে মাঝে একটু নেড়ে দিয়েছিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের কার কার এই যে খাসির কলিজা ফেফড়া ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যেহেতু আপনাদেরকে তিন মিনিটের কথা বলছি, আমি তিন মিনিট পরে আপনাদেরকে দেখালাম, তো মনে হয় আবারও আমাকে দুই মিনিট সিদ্ধ করে নিতে হবে পানিটা শুকানোর জন্য। তো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, আবার দুই মিনিট আমি সিদ্ধ করে নিব এবং দুই মিনিট পর আমি ফিরে আসছি। আমি দুই মিনিট পর ফিরে আসলাম বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি দুই মিনিট পর কীরকম হয়েছে। দুই মিনিটে দেখেন অনেকটা পানি শুকিয়ে গেছে। এখন আমি চুলার জালটাকে একদম মিডিয়ামে রেখে আমি আস্তে আস্তে করে এটাকে কষিয়ে তেল বের হওয়া পর্যন্ত কষিয়ে নিব। আর যত কষাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। যেহেতু খাসির মাংস, তাহলে খাসি খাসি গন্ধটা থাকবে না। আর আগে আমি গরম করে রেখেছিলাম এই জন্যই যে খাসির কলিজা বা গরুর কলিজা বেশি দিন ফ্রিজে রাখলে একটা কেমন একটা গন্ধ লাগে, সেই জন্য আমি গরম করে রেখেছিলাম। এভাবে আপনারা তৈরি করে খাবেন একদিন, অবশ্যই ভালো লাগবে। এখন আমি ভালো করে কষিয়ে নিব। আমি এখানে আর একটু পানি দিচ্ছি। তেল বের না হওয়া পর্যন্ত আমি কষাতে থাকবো। তো বন্ধুরা কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। তা আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমার কষানো হয়ে গেছে বন্ধুরা। দেখেন আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে আমি তেলটা দেইনি, কিন্তু তেলটা আমি সিদ্ধ করার সময় কিন্তু দিয়ে দিয়েছিলাম, তাই আমি পরবর্তীতে আর কোনো তেল ব্যবহার করিনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কলিজাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ছাড় করে নিব, নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। ছেড়ে যাবেন না, অবশ্যই দেখবেন। দেখেন বন্ধুরা আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে এই কলিজা রান্নাটা। আপনারা এটা ভাত রুটি পরোটার সঙ্গে খুব মজা করে খেতে পারবেন। তা আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো আল্লাহ হাফেজ।